Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হবে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো একদম রেডি হয়ে গেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। যাবো এখন বাড়িতে, আর বাইরে মারাত্মক লেভেলের রোদ উঠেছে, প্রচণ্ড গরম লাগছে। আর প্রত্যেকবারের মতো এবারেও আমি লেট, দিদি অলরেডি চলে এসেছে, বাড়ি থেকেও বারবার ফোন করছে। তো চলো দেরি না করে এখন বেরোই, আর পুরো ব্লগটা দেখতে থাকো। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো বেরিয়ে পড়লাম আর চলে আসলাম এই একটা দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম আইসক্রিম। তো মিষ্টি আমি নিই না, কারণ দিদি যেহেতু মিষ্টি নিয়ে আসে, আর আমিও যদি নিয়ে যাই তাহলে অনেক হয়ে যায়, আর লাস্টে গিয়ে অর্ধ মিষ্টি খাওয়াই হয় না, নষ্টই হয়। তো সেই জন্য প্রত্যেকবার আমি আইসক্রিমটাই নিয়ে যাই। তো চলে আসলাম বাড়িতে, আর দিদি আর সৈকতদা বলেছিলাম আগেই ওরা চলে এসেছে। এই যে এই পাশ থেকে দেখো, এই পাশে অন্ধকার। এই যে সৈকতদা, বড় জামাই, বড় মেয়ে, এটা আমার,
আর এখানে কত ফোন
How are you?
আর এই যে এই যে প্রীতম,
How are you? I'm fine.
আমি বলছি বেশি মশলা লাগছে।
তুমি তো ফর্সাই।
টুক করে কিনে চলে আসবো, মজা লাগবে।
গাইজ মারাত্মক গরম লাগছে, দাঁড়াও। আর মা আর হচ্ছে মা আর কাকিমণি পেছনে রান্না করছে, তো মাকে আর কাকিমণিকে পরে দেখাচ্ছি, এখন আগে একটু হাওয়া খেয়ে নিই।
কি গাছ পদ্মফুল, পদ্মফুল গাছ এরকম না।
বলে নাই তোর মামা শ্বশুরের সাথে ছেলেদের বিয়ে।
আর আসার পর আগে প্রীতমের সাথে আমরা ঝগড়া করলাম।
কেন শুনলাম তো।
আরে ওর ওর অন্য বয়ফ্রেন্ড আছে,
করলি কেন, তোর জন্যই তো আসি।
এই তো তুই আর সৈকত ম্যাচিং ম্যাচিং, একটু আলাদা।
ও আর প্রীতম আর ও হ্যাঁ ঠিক তো, বাহ। এই দেখো প্রীতম আর দিদি ম্যাচিং, আর আমি আর সৈকতদা, সৈকতদাও গ্রিন, আমিও গ্রিন, আলাদা গ্রিনটা, তোমারটা একটু
ওয়াও, এটা লাইট আর এটা ডিপ, ওটা
কারণ
ডার্ক গ্রিন, আমারটা
লাইট।
দুজনই কালো তো ওর জন্য।
পেস্তা গ্রিন।
আমি আমি একটু বেশি কালো জন্য ডার্ক গ্রিন, আর
আচ্ছা, ওর জন্য
আমি আমি
আর ওর জন্য লাইট লাইট ওরা ওরা
একটু কম কালো বলে একটু
আমি আর আমার জামাইবাবু ম্যাচিং ম্যাচিং,
আর বান্টি স্নান করেনি আজকে।
না করেনি গো তোমাদের জামা ষষ্ঠী তোরে আমারও করিস না গো, করেই আসছি আমি মাঝে সাথে।
আর ওরা দুজন,
ডিমান্ডই আলাদা।
ওরা আমাকে গাইস ওরা আমাকে খুব খেপায় কেন আমি জানি না।
ও যখন আমার
ডাকে খারাপ হচ্ছে, অ্যানিমলস হবে,
আমার আমার সরে বড় পরে দেবা।
এই যে আমাদের বান্টি বুনু, তুমি এত দেরি কেন?
তোমার মোলস হয়ে গেছে মনে হচ্ছে।
আমি তো ভাবছি এসেই আমি তোমাকে দেখবো, তুমি সকাল সকাল চলে আসবা।
তুই আসিস নি দেখি আমি আসিনি।
আমাকে ওরা সবাই এত ভালোবাসে কি বলবো, মানে আমি না আসলে ওদের ভালোই লাগে না। ও তো কাঁদছিল একটু আগে আমি আসিনি জন্য, তারপরে তাড়াতাড়ি আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটোশুট চলতেছে।
তাকাও,
দাদা বৌদির বিরিয়ানি।
আবার দাঁড়াও, বসে থাকো।
তো এখন সম্বন্ধ দেখতে আসছে।
আমার এই বোনটা কিন্তু
আমার বোনটাকে দিয়ে
দাঁড়া করে তুলি,
দাঁড়ায় আসবে না।
দাঁড়াও দাঁড়াও,
বসো বসো, দাঁড়া থাকো, হ্যাঁ, একটু টাইট করে দিন।
একই পোজ তোদের, ও একই পোজ ওদের।
হয়েছে নিকিতা?
বান্টি একটু জল খেয়ে নে, গলা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নে।
সেই তো চাবি রিংটা দেখি দেখি, দাঁড়াও এটা দেখি।
বসে থাকো, বসে থাকো।
এই যে একটা চাবি রিং।
আচ্ছা,
অন্য
হুম, শাশুড়ি এখন জামাইদের ষষ্ঠী দিবে। আর এখানে দেখো প্লেট খাবার বেড়ে রেডি করে রেখেছে। মা এখন ষষ্ঠী দিবে, তারপরে খেতে দিবে। কাকিমণিকে দেখানো যাবে না, এই যে কাকিমণি, রান্না বান্না সব শেষ, মা আর কাকিমণি মিলে সমস্ত রান্না করেছে।
পরে ফটো সেলফি বানাবো।
দেখো নারকেল গাছের সুপারি
ওই যে সামনে তাকাও,
দেখছি কিরকম স্বার্থপর, ওটা হয়ে গেছে, ওর বন্ধ করে দেবো। দাঁড়াও, সবারটা হোক।
বন্ধ করে দেখ।
মহা পাজি হয়ে তুই।
না, অল্প অল্প করে করতেছি না আমি, বন্ধ করে
প্রত্যেক বছর মানে যুদ্ধ লাগে যায়, এবার ধীরে সুস্থে গোছ গাছ করে তারপরে খালি আমাকেই না সবাইকে দেখাস।
সাইকেল উঠে করতেছিস।
তারপর দিতে হবে না।
ও জানা
আমারটাই এত ছোট হইলো কি করে, ওইটাই বলতেছি।
তোমার ডবল তাহলে ছেড়ে দিচ্ছি।
তাহলে না না, এটা ওই ওইভাবে সুতাটা বানলে তাহলে
এদিকে তাকা নিকিতা, এদিকে তাকা, ওইদিকে তাকা। হ্যাঁ তুই এসে দাঁড়া।
ওটা ওর ভিডিও থেকে নিয়ে নিবে, করতে হবে না।
ওদেরটা করবো না।
তো ষষ্ঠীর জল দেওয়া হয়ে গেছে, আর এবার হবে কিন্তু আসল পুজো, মানে জামাইদের পেট পুজোর পালা এবার। তো দুই জামাই আগে খেতে বসেছে, ওদের হয়ে গেলে তারপরে আমরা বসবো। তো সব কিছু দেখো টেবিলে সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর মেনুতে কী কী ছিল চলো সেটাও একটু বলে দিই। তো সেদিন মেনুতে ছিল ভাত, ফ্রাইড রাইস, স্যালাড, কুমড়োর পকোড়া, ভেজ ডাল, ইলিশ মাছ, কাতলা মাছ, চিকেন, দই, মিষ্টি চাটনি, পাঁপড় ভাজা। আর দেখো খেতে বসার আগে কিন্তু সৈকতদা ফুল প্যান্ট থেকে হাফ প্যান্টে চলে এসেছে। যাই হোক চলো ওরা খেয়ে নিক, ওদের হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। গাইস ড্রেস চেঞ্জ করে বসে পড়েছি এখন আমরা খেতে। প্রীতম আর সৈকতদার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। এই যে সবাই, হ্যাঁ আমি দিদি দুজনেই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, বান্টিও বান্টিও।
লেবু কাউকে দিব?
ঠিক আছে আমরা এখন খাবো। এই যে বনিদি, এই আমরা ভাত টাত খাবো না, আমাদেরকে দেখো অত সাজিয়ে দেয়নি, আমাদেরকে পাতায় দিয়েছে, আর জামাইদেরকে প্লেটে দিয়েছিল কাছে, আর আমরা খালি ফ্রাইড রাইস খাবো।
আমি খাই না।
এই যে আমরা সবাই এক ফ্রেমে, দিদি, টুইটি, আমি, বনিদি, বান্টি, ওই যে প্রীতম, আর এই যে সৈকতদা।
আমাকে তো দেখাচ্ছিস না, তুই ভাবলাম আমি একটা সেলফি তুলবি। হারাম
হ্যাঁ, প্রীতম আর সৈকতদা ফোন নিয়ে ব্যস্ত, আর আমরা এখন খাওয়া দাওয়া করে আসলাম।
পূজা দিকে কি দেখাচ্ছিস?
মা, কাকিমণি, ময়নাদি পিছনে এখন খেতে বসেছে। আর চলো তোমাদের আইসক্রিমটা পরে খাবো, আইসক্রিম খাইনি।
আমরা আইসক্রিমটা পরে খাবো,
আর তোমাদেরকে চলো এখন গিফটগুলো দেখিয়ে দিই।
কুড়ি দুবার
আগে আমাদের ফটো তুলাবি। হ্যাঁ, একটা সেলফি তোল সবাই মিলে।
আচ্ছা আগে দাঁড়া, আমি এখন তোমাদেরকে গিফট দেখাবো।
আগে একটা আইসক্রিম খাই।
না, আগে একটা সেলফি তুলবো।
তার আগে দাঁড়াও, একটা একটা সেলফি তুলে নিয়ে তারপরে আমি গিফট দেখাবো।
তুই তোমার ফোনটা নিয়ে আসো।
চলো আমাদের ফটো তোলা হয়ে গেছে, এখন তোমাদেরকে গিফট দেখাবো।
ওইটা
দাঁড়াও ব্যাগগুলো আগে এক জায়গায় করে নিই, তারপরে দেখিয়ে দিই।
বলা না বর্ষার সিজন না, বর্ষা
ও বাবা অনেক ব্যাগ তো, ব্যাগেই ব্যাগ, এত ব্যাগে কি আছে? এই যে সব গিফট,
ওটা এখনই একটা
তিন চুলে
আর এই যে আমরা
তিন চুল অনেক দূরে যাবে, যদি রাস্তা খারাপ।
খোলবনি দিই একটা একটা করে।
এদিকেও তো ভালো।
এটা হচ্ছে বাবার জন্য আমি আনছি হাফ শার্ট, এটা না খুলতে হবে না।
খুললাম না, এটা এটা প্রীতমকে দিয়ে দাও,
হ্যাঁ আমি পরে খাবো।
এটা প্রীতম আর সৈকতদার মা মা আনছে, একই কালার, কালার আলাদা।
তুইটিকে দাও তাহলে।
এটা মনে হয় সৈকতদার, হ্যাঁ এটা সৈকতদার, আর এই যে এটা প্রীতমের।
গলে যাবে কিন্তু, একটু পরে খাচ্ছি।
গলে গেছে অলরেডি।
ওই যে গলে যাচ্ছে।
আর এই যে ওরা এদিকে আইসক্রিম খাচ্ছে, একই সব ভ্যানিলাই আছে।
ভ্যানিলা এটা স্ট্রবেরি, স্ট্রবেরি খাবো না, স্ট্রবেরি খাবো
ও হ্যাঁ স্ট্রবেরি ভ্যানিলা। দেখ ডিপে দেখ, ঠান্ডাই থাকে না ফ্রিজ। তো আইসক্রিম খাওয়া গিফট দেখা একসাথে হচ্ছে। এটা হচ্ছে মার জন্য এনেছে মার বড় জামাই।
কালারটা সুন্দর। এটা কার? ও এটা বাবার জন্য, বাবার বড় জামাই এনেছে। এটা ফুল হাতা শার্ট, আর আমি আনছি হাফ হাতা। সব পারিজাতের ব্যাগ, পারিজাতের প্রমোশন করতেছি আমরা। এটা হচ্ছে কাকুর জন্য, বড় জামাই এনেছে।
কাপড় এরকম পড়বে কিনা আমার এটি সন্দেহ।
না না পড়লে বান্টি পরে নেবে, চাপ নাই।
না না বলে আমি চেঞ্জ করে নিয়ে আসবো।
গাইস দেখো আমরা পারিজাতের প্রমোশন করে দিচ্ছি ফ্রিতে। এটা হলো কাকিমণির জন্য, আমি আর প্রীতম এনেছি।
ওই এরকম একটা শাড়ি আছে
থাক, আর একটা থাকবে,
এই কালারই।
আর একটা পড়বে। আগের বার একটা আনছিলাম, প্রথমে একটা আনছি, ওইটা সেম আসে কাকিমণির, পরে মনে পড়ছে, তারপরে পাল্টা এবার এটা আনছি। এখন আবার বলতেছিস এটাও আছে, তাহলে এত শাড়ি কিনতে না বলবি, যাতে সব এক হয়ে যায়।
এটাও আছে, এটাও আছে। তাহলে এটা বান্টিকে নাহলে বনিকে দিয়ে দিবি।
হ্যাঁ তোরা পড়বি।
আর রোদ আসবে,
ওরা আইসক্রিম খাচ্ছে, এই যে গিফটগুলো রেখে দিলাম, পরে যার যারটা শেষে দেখবে।
দরজাটা খুলে দরজাটা
এত তো সবার গিফট দেখানো হয়ে গেল। মারটা আমি আনিনি, মাকে আমি পরে গিফট দিয়ে দেবো, মার গিফটটা ডিউ আছে। মা কি নেবে পরে মাকে টাকা দিয়ে দিব, মা মার পছন্দ মতো কিনে নেবে।
এই যে আসুন তো,
না গো এটা খাওয়া হয়ে গেছে তোমার। আমি দেখো আমার জামাইবাবু কি বাজি খেলো।
এটা ফেলাবো দিতে।
এখন চলো আমিও আইসক্রিম খাবো, আইস আমার আইসক্রিমটা নিয়ে আসি চলো।
ওরা কোনোদিন খায় নাই, তুই খাওয়াটা শিখাচ্ছিস সেভাবে ভেবে খেতে হয়।
চলো এখন আইসক্রিম খাই, আর কিছু নাই দেখানোর। আবার যখন কিছু দেখানোর থাকবে,
চলো এখন আইসক্রিম খাবার মাঠে যাই।
চলো চলো আমার সাথে চল, মাঠে চল আমার সাথে।
যখন আবার কিছু দেখানোর থাকবে তখন আবার আমি ক্যামেরা অন করবো। এখন আমরা গল্প করব।
ভাই ওই লোকটা কিরকম না মুন্ডু পাইছে ভাই, কি সাহস।
আমরা ওই ঘরে গল্প করছি সবাই, আর এখানে আমার বাবা এই যে টিভিতে কবেকার কি একটা বই দেখছে, আর এই যে এই যে চোখ চোখ কেটে লাল করে দিয়েছে। আমার বাবা এগুলাই করে, টিভিতে বই টিভিতে বই দেখবে, সিরিয়াল দেখবে, আর এইদিকে এই যে চুপ চুপ করে কখন থেকে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, চোখ লাল করে ফুলিয়ে চোখ, মানে আমাদের জন্য আমার বাবা এত কান্দে নাই কোনোদিন যত যতটা না টিভি। এই যে অনেক দুঃখের বই, বইয়ের নাম সৎ ভাই। এই সৎ ভাই দেখে আমার ভাই, I sorry আমার ভাই না, আমার বাবা কেঁদে কেটে একাকার। দেখি তুমি সত্যি সেই বাবা। গাইজ এখন বাজে সাড়ে সাতটা, আর এই যে ফ্রিজ থেকে আমি দই বার করছি, এই যে মুড়ি, দই আর মুড়ি। এখন আমার বাবাকে আমি দই আর মুড়ি দিব। আমার বাবার দধি মঙ্গল হবে এখন। এই যে দধি মঙ্গলের বাটি রেডি। বাবা নাও তোমার দধি মঙ্গলটা করে নাও, উঠো মা, জোকার দাও। তুই টি আয়, একসাথে হবে ছেলে আর মেয়ে।
এই যে কন্যা আর ওই যে কি বলে রে বর, বর কোণে কোণে, এই যে কোণে, আর ওই বর আবার কি ফ্রিজে উকি দাও, নিয়ে আসছি তো আমি। এই যে কোণে আমার বাবার এই যে দধিমঙ্গল হবে, তখন কান্না, তখন আবার আমার বাবা কান্নাকাটি করেছিল কারণ বিয়ে হয়ে যাবে না, শ্বশুর বাড়ি চলে যাবে, সেই জন্য মঙ্গল হচ্ছে। কেউ খাইয়ে দেবে, দধিমঙ্গলটা কেউ খাওয়ানোর নাই, তাই নিজে নিজেই খাচ্ছে। আর এই যে ওর ওর নাচন শেষ হয় না, পাত্রী নাইচেই। তো দেখো সৈকতদার প্রীতম এই যে মোমো দিয়ে গেল, এখন আমরা মোমো পার্টি করছি, মা, আমি, দিদি, এই যে টুইটি, ওই যে ময়নাদি।
তুই যাবো মোমো খাবা নাকি?
না না খাবে না। দেখি তাকাও মা, মা তোমাকে কি ফর্সা লাগতেছে গো, সত্যি। কি জামাইদার সাথে মুখের গ্লো বাড়ছে তোমার। আর ওরা দেখো বাবা রে, ময়দি আয়।
হয় না বস।
চলো এখন আমরা মোমো খেয়ে নিই। তো তারপরে চলে আসলাম কাকিমণিদের বাড়িতে, আর তখন একটু একটু হাওয়া দিচ্ছিল, সেজন্য আমরা ছাদে গিয়ে বসলাম। আর ছাদে গিয়ে বসতেই পাঁচ দশ মিনিটের মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর সারাটা দিন যা গরম ছিল, তো বৃষ্টিটা হয়ে বেশ ভালোই হয়েছে। এরপরে কিন্তু চলে আসলাম বাড়িতে। এখন বাজে সাড়ে দশটা, তো এবার ডিনারের পালা। আর দুপুরে যা যা রান্না করা হয়েছিল সবই তো আছে, তো ওগুলোই এখন কাকিমণি গরম করছে আর আমরা সবাই বসে গল্প করছিলাম। এরপরে বাবা, কাকু, বনিদি আর মিঠু খেতে বসে পড়েছে। আর এদিকে এটাকে দেখো স্টান্ট দেখাতে ব্যস্ত। ওই যে দেখ দেখ,
মানে বুঝতে পারছি না কি করবে এখন। ওই রোডিসের ডান্স করতেছে।
হ্যাঁ যাই হোক, ও কিন্তু পরে একাই নেমে গেছিল, আর এখন আমরাও খেতে বসে পড়েছি। গাইজ এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা এখন উনো খেলবো।
টানো তো না দাঁড়াও, এখন
বাটো মিঠু, তোমরা তোমরা খেলবা?
পাওয়ার প্লে শেষ না, সেখানে রান চাপবে এখন।
সৈকতদা, প্রীতম উনো খেলবা?
হুম, রান চাপবে, অনেক চাপবে।
প্রীতম খেলবে। তুমি তাহলে সরো, বাবার ওই ঘরে যাই সওগা, যে খেলবে না বাবার সাথে যাই ঘুমাবে সে।
তুমি খেলাটা খেলা ঘুমাচ্ছে নাকি?
বনিদি আইসক্রিম খাচ্ছে। ওয়াও, কি বের করতেছিস সেগুলো আইসক্রিমের থেকে? চুলকায় না আমাকে মারার জন্য অসভ্য লোক একটা।
তো এইভাবেই আমাদের আজকে সারাটা দিন কেটে গেল। আর এটা হলো পরের দিন, এখন বাজে সাড়ে বারোটা একটার মতো। তো মা আর ময়নাদি মিলে দুপুরে রান্নাবান্নার সমস্ত কাটাকুটি এখানে রেডি করে রেখেছে। তারপরে মা এখন মাটনটা ধুচ্ছে আর দিদি রান্না করবে। তো সবাই যেহেতু এই দিকটায় ব্যস্ত, সেই জন্য আমি স্নান করে আগে পুজোটা দিয়ে দিলাম। তারপরে আমি আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি রান্নাবান্না হয়ে গেছে আর সবার কাজকর্মও শেষ, স্নানও হয়ে গেছে। আর প্রীতম কাজে গিয়েছিল, ও এখন চলে এসেছে। তো এখন বাজে সাড়ে চারটা, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। এখন আমরা লাঞ্চ করে নেব। তো খাওয়া দাওয়া করে আবারও একটু শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধেবেলা আবার চলে গিয়েছিলাম কাকিমণিদের বাড়িতে। তো কাকিমণি যাবে এখন বিয়ে বাড়িতে, সেই জন্য আগে থেকেই বলে রেখেছিল আমাকে সাজিয়ে দিতে। আর সাজানো এখন কমপ্লিট হয়েই গেছে, শুধু খোপা এখন ফুলটা সেট করে দিলেই হয়ে যাবে।
হুম, সুন্দর হয়েছে।
এটা লাগাবা? এটা।
আর এই হলো কাকিমণির ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর লাইটের জন্য না এখানে একটু অন্ধকার অন্ধকার লাগছে। চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।